সবাই কেমন আছেন? আজকে আরও একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে দেখাবো কিভাবে আপনি প্রতি মাসে বিপ অ্যাপে এক জিবি ইন্টারনেট ফ্রি নিতে পারবেন। এটা কিন্তু আপনারা প্রতি মাসেই নিতে পারবেন। আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে এবং শুধু এক জিবি না, আজকের ভিডিওটা দেখলে শুধুমাত্র এক জিবি ইন্টারনেট না, আপনারা নিতে পারবেন মোট চার জিবি ইন্টারনেট। সেটা কিভাবে, এটা জানার জন্য অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ভিডিও টানাটানি করলে অনেক বিষয় মিস করে যাবেন। আগে মূল বিষয় ক্লিয়ার করে দেই। আপনি যদি বিপ অ্যাপ ডাউনলোড করেন সেক্ষেত্রে কিন্তু আপনি এক জিবি ইন্টারনেট প্রতি মাসে ফ্রি পাবেন। সেটা কিভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আর আমি যে একটা অ্যাপে রয়েছে এটা কিন্তু বাংলালিংকের একটা অ্যাপ। এই অ্যাপটা যদি আপনারা ডাউনলোড করেন, ডাউনলোড লিঙ্ক আপনারা প্রেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং বিপ অ্যাপেরও ডাউনলোড লিঙ্ক আপনারা প্রেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এছাড়াও ryze একটা অ্যাপ রয়েছে, ওইটার ডাউনলোড লিঙ্কও আপনারা প্রেসক্রিপশনে পেয়ে যাবেন। প্রত্যেকটা বিষয় নিয়ে আমার ইন্ডিভিজুয়ালি ভিডিও করা রয়েছে, কিভাবে আপনারা ফ্রি এমবি নিতে পারবেন তিন জিবি ryze অ্যাপ দিয়ে এবং কিভাবে নিতে পারবেন এক জিবি বাংলালিংক অ্যাপ দিয়ে। এবং আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা এক জিবি ফ্রি নেবেন বিপ অ্যাপে। যাই হোক, আমি যেহেতু বিপ অ্যাপ নিয়ে আজকে ভিডিও করতেছি, তারপরেও আপনাদেরকে আমি ধারণা দিয়ে দিব কিভাবে আপনারা বাকিগুলাতেও তিন জিবি এবং এক জিবি ইন্টারনেট ফ্রি নেবেন। সেটা আমি আপনাদেরকে একটা বেসিক ধারণা দিয়ে দিচ্ছি আর আপনাদেরকে ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে বিপ অ্যাপে আপনারা এক জিবি ইন্টারনেট প্রতি মাসে ফ্রি নিতে পারবেন। বাংলালিংকে এক জিবি ইন্টারনেট ফ্রি নেওয়ার সম্পূর্ণ ভিডিওটার লিঙ্ক আপনারা প্রেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওখান থেকে দেখে নেবেন। প্রেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অ্যাপটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে একটা রেফার কোড দেওয়া থাকবে, রেফার কোডটা বসিয়ে দিবেন, দেন আপনারা এক জিবি ইন্টারনেট ফ্রি পেয়ে যাবেন। এটা কিন্তু সবাই পাবেন, সবাই কনফার্ম, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে দিলাম, এটা সবাই পাবেন এক জিবি ইন্টারনেট ফ্রি। এবং এখন আপনারা তিন জিবি ইন্টারনেট কীভাবে নেবেন, তিন জিবি ইন্টারনেট নেওয়ার ভিডিওটাও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া রয়েছে, ওইটা সম্পূর্ণ ভিডিওটার লিঙ্কও আপনারা প্রেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওইটা যদি ফলো করেন আপনারা তিন জিবি ইন্টারনেট ফ্রি নিতে পারবেন। তবে একটা বিষয় বলে রাখি, ওইটার তিন জিবি ইন্টারনেট যদি আপনারা ফ্রি নেন, ওইটার যে ভিডিও রয়েছে যেটার লিঙ্ক আপনারা প্রেসক্রিপশন বক্সে পাবেন, ওই ভিডিওটা আগে ভালোভাবে দেখে বুঝে তারপরে নেবেন। ওই ওইটার মাঝে কিন্তু কিছু বিষয় রয়েছে যেটা অবশ্যই জেনে আপনাদেরকে তিন জিবি ইন্টারনেট ফ্রি নিতে হবে। ওইটা একশো পার্সেন্ট কনফার্ম, আপনারা সবাই তিন জিবি ইন্টারনেট পাবেন। তো অনেক কথা বলছি, এখন আমরা বিপ অ্যাপের জন্য যেহেতু আজকের ভিডিওটা বিপ অ্যাপে কীভাবে ফ্রি নেবেন সেটা আমরা এখন শুরু করি। তো বিপ অ্যাপে ফ্রি নেবার জন্য আপনারা প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে সার্চ করবেন বিপ। দেখতে পাচ্ছেন বিপ লিখে সার্চ করার পরে একটা অ্যাপ চলে আসলো। এই অ্যাপটার ডাউনলোড লিঙ্কও আপনারা আমার প্রেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ওইখান থেকে চাইলে আপনারা সরাসরি ডাউনলোড করে নিতে পারবেন। আমি এখান থেকে ইনস্টল করে নিই অ্যাপটা। এখান থেকে কিছুটা অংশ আমি স্কিপ করে দিই, যেহেতু ডাউনলোড হতে কিছুটা সময় লাগবে। আমি বিপ অ্যাপটা ইনস্টল করে ফেলেছি, আপনারাও ইনস্টল করে নেবেন। এরপরে আপনারা জাস্ট এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেন করলে এরকম আপনাদের একটা অপশন চলে আসবে। এখান থেকে আপনারা কিছু পারমিশন দিয়ে দিবেন। এখানে প্রথম পারমিশনে অ্যালাউ দিবেন।
এরপরে দেখতে পাবেন আপনাদের ফোন নাম্বার চাইছে। এখান থেকে আপনারা আপনাদের যে বাংলা লিঙ্ক নাম্বারটা রয়েছে ওই নাম্বারটা আপনারা এখানে উঠিয়ে দেবেন। আমি আমার নাম্বারটা উঠিয়ে দিই। আমি আমার নাম্বারটা এখানে উঠিয়ে দিয়ে গেট ভেরিফিকেশন কোড এই অপশনটাতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আবারও চলে আসছে। এখান থেকে জাস্ট সেন্ডে ক্লিক করবেন, আপনাদের ফোনে একটা ভেরিফিকেশন কোড আসবে। দেখতে পাচ্ছেন আমার ভেরিফিকেশন কোড এসে অটোমেটিকলি নিয়ে নিল। এরপরে আপনারা চাইলে এখান থেকে ফটো সিলেক্ট করে দিতে পারেন। দেখতে পাচ্ছেন ভেরিফিকেশন কোড, ফটো সিলেক্ট করে দিতে পারেন এবং এখানে আপনাদের নাম লিখে দেবেন। এখানে চাইলে আর কিছু লিখতেও পারেন, নাও লিখতে পারেন। এরপরে আপনারা কমপ্লিট এই অপশনটাতে একটা প্রেস করে দিবেন। আমি কিন্তু চাইলে ছবি অ্যাড করতে পারতাম, বাট এটা আমি পরে করব। আমি আপনাদেরকে দেখানোর জন্য শর্টকাটে ভিডিওটা করার চেষ্টা করছি। এরপরে এখানে অ্যালাউ করার পরে আপনাদের এরকম অপশন চলে আসবে। অ্যাপে যদি কোনো পারমিশন চাই অ্যালাউ করে দিবেন। এখন আমি আপনাদেরকে আমি যে বিপ অ্যাপে এক জিবি ইন্টারনেট নিলাম এটার একটা মেসেজ, এটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি যে বিপ অ্যাপে এক জিবি ইন্টারনেট ফ্রি পেয়েছি, এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তবে এটা কিন্তু আমি আজকে নেইনি, এটা কিন্তু আমি আরও আগেই নিয়েছি, যার কারণে আজকে আমি এমবিটা ফ্রি পাইনি। জাস্ট আমি আপনাদেরকে দেখালাম এবং প্রমাণ করার জন্য মেসেজটা আপনাদেরকে দেখাচ্ছি। যেহেতু আমি মাস শেষ হওয়ার আগে ভিডিও করার জন্য আবার বিপ অ্যাপটা ওপেন করেছি, সেহেতু তো মাস শেষ হওয়ার আগে আমাকে আবার ইন্টারনেট দিবে না। তো আমি ওই আগের মেসেজটাই আপনাদেরকে দেখিয়ে দিলাম প্রমাণ করার জন্য যে আমি এক জিবি ইন্টারনেট আসলে ফ্রি পেয়েছি। আপনারা কিভাবে নেবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে ক্লিয়ারলি দেখিয়ে দিলাম, আপনারা কিন্তু সবাই পাবেন। আর এই বিপ অ্যাপটা হোয়াটসঅ্যাপ, ইমো মেসেঞ্জারের মতো একটা অ্যাপ, এটা দিয়ে কিন্তু আপনারা মেসেজিং করতে পারবেন, কথা বলতে পারবেন, মানে হোয়াটসঅ্যাপ জাতীয় একটা অ্যাপ যেহেতু ওইরকম কাজ আপনারা করতে পারবেন। আর আর এই এক জিবি ইন্টারনেট কিন্তু শুধুমাত্র বিপ অ্যাপেই কাজ করবে। Bip App দিয়ে আপনারা এক জিবি ইন্টারনেট ব্রাউজ করতে পারবেন। এছাড়াও আমি কিন্তু প্রথমে বলেছিলাম আপনারা আরও এক জিবি ইন্টারনেট নিতে পারবেন, ওইটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো কিছু করতে পারবেন। ওইটার ভিডিও লিঙ্ক আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবং আপনারা তিন জিবি কীভাবে নেবেন ওইটা দিয়েও কিন্তু আপনারা যে কোনো ব্রাউজ করতে পারবেন, চ্যানেলে অলরেডি ভিডিও রয়েছে। এছাড়াও আমি আপনাদের সুবিধার জন্য লিঙ্ক প্রেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। তো আজকে এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে কিন্তু আরও অনেক ফ্রি ইন্টারনেট নেওয়ার টিপস বা ভিডিও চ্যানেলে আসতে যাচ্ছে, সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।